নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে গুড মর্নিং জানিয়ে welcome জানাই। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালে কাজকর্ম সেরে একেবারে চলে এসেছি টিফিন বানানোর জন্য। আজ টিফিনে একটু গোলা রুটি খাওয়া হবে। যেহেতু ছোট ছোট ছেলেমেয়েরা থাকে, আমি চেষ্টা করি সমস্ত সবজি দিয়ে গোলা রুটি বানানোর জন্য। তাতে কি হয়, পেটটাও ভর্তি হয় আর সবজিগুলোও খাওয়া হয়ে যায়। আজকে শুধুমাত্র ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে বানিয়েছি, যেহেতু মেয়ে আমাদের সমস্ত খাবারটা খায় আর নিজেরা খাবো বলে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই কিন্তু একটু বাজারে চলে গিয়েছিল ছেলেকে নিয়ে। আজকে মাটন নিয়ে এসছে। যেহেতু আমাদের বাড়িতে সবসময় চিকেনই খাওয়া হয়, ছোট্ট মেয়েটা আমাদের বাড়ির সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়া করে, ও তো এতটাই ছোট, ওকে কিন্তু এখনও পর্যন্ত আমরা মাটন দিইনি। আজকে অনেক দিন পরেই বললাম যে মেয়ের জন্য একটু অল্প করে চিকেন নিয়ে আসো আর আমাদের জন্য একটু মটন নিয়ে এসো। মেয়ের কথা যেমন ভাবতে হবে, তেমন ছেলে বা আমাদের নিজেদেরও তো একটু কিছু ইচ্ছে হয়, সেই কারণেই কিন্তু আজকে আমাদের জন্য মটন হচ্ছে। মেয়ে যদি খায় অল্প এক টুকরো দেবো, আর যদি না খেতে চায় নাই বা খাবে, কারণ বয়সটা তো এখন সবেমাত্র 2 বছরে পা দিল। তো চলো আস্তে আস্তে করে এবারে রান্নার দিকে এগোতে থাকি। আলুগুলো কিন্তু মাটনের এই রকম বড় বড় দিলে আমাদের খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আস্তে আস্তে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এরপরে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো। দেখতে পাচ্ছ রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু একজনকে দেখা যাচ্ছে না, মানে রান্নাটা কে করছে। এবারে চলো তোমাদেরকে দেখাই রান্নাবান্নাটা কে শুরু করে দিয়েছে। আজকে রান্নাটা তোমাদের দাদাভাই করে যাচ্ছে। বাড়ি এলে কিন্তু মাঝে মাঝেই রান্নাবান্না করে, মানে শখ বলতে পারো। তো সেক্ষেত্রে চিকেন মাটন হোক বা সবজি হোক, আজকে মাটন হচ্ছে তাই আজকে মাটনটাই রান্না করে যাচ্ছে। এই দেখো ফাইনালে কিন্তু রেজাল্টটা এই রকম এসেছিলো। তো দারুণ রান্না হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। মেনুতে আজকে ছিল বেগুন ভাজা, প্লেন মাটন আর একটু স্যালাড আর পাতিলেবু। তো ফাইনালে কিন্তু দেখো ছেলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে বেগুন ভাজা দিয়ে কমপ্লিট। আর এইভাবে দেখো সবার কিন্তু আস্তে আস্তে থালাটা রেডি করে দিচ্ছি। মেয়ের জন্য অল্প করে একটু পেঁপে দিয়ে ডাল বানিয়েছিলাম আর বেগুন ভাজা আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, কারণ ও কিন্তু চিকেনটা একটুও খেতে চাচ্ছিল না। তো চলো আস্তে আস্তে আমরা এবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে সবাই একটু লম্বা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এলে তো এদিক ওদিক একটু ঘুরতে বেরোনো হয়, সেই মতো আমরা একটু ঘুরে ফিরে চলে এসেছি সন্ধেবেলা বাপের বাড়িতে। আর আমার মা দেখো উনুনে কিন্তু রুটি বানিয়ে যাচ্ছে, আর আমার মেয়ে মিষ্টির প্যাকেটটা নিয়ে কিন্তু ওখানেই ঢুকে যাচ্ছে। আমার মা উনুনে রান্না করতে ভীষণ ভালোবাসে আর মনে করে উনুনে রান্নার যেন আলাদা একটা টেস্ট লাগে। তো বাপের বাড়িতে টুকটাক গাছপালা থাকার জন্য জ্বালানিটা মা পেয়ে যায়, সেই কারণেই কিন্তু উনুনে রান্নাটাও করে নেয়। তো এই দিকে দেখো তারপরে রান্নাবান্না সেরে একেবারে সবাইকে টিফিন দিয়ে দিয়েছে। টিফিন খেয়ে এবারে সবাই মিলে একটু আড্ডা গল্প হবে। বাপের বাড়ি এলে সেরকম তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ এতটাই আমরা গল্পে মত্ত হয়ে যাই, কোথায় থেকে যে সময় চলে যায় বুঝতেই পারি না। আর এইবারে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো বাবাকে তো সাধারণত তোমাদের সঙ্গে সেভাবে ভিডিওতে আনতে পারি না, কারণ আগেই বলেছি আমার বাবা গ্রামীণ ডাক্তার, সময় দিতে পারে না সেই রকম। তো সেই কারণেই দেখো আজকে তোমাদেরকে দেখাচ্ছি বাবা কি কাজ করছে। আমার বাবা কিন্তু মানে মাংস রান্নাটা দারুণ দারুণ করে। সবাই হয়তো ভাববে মাংসের আবার কি এত সুন্দর হয়, সত্যি এতটাই সুন্দর হয় যে খাবে সে একবার খেলে আবার খাবে খাবে বলবে। তোমাদের দাদাভাই এলেই কিন্তু প্রায় বলে বাপিকে একটু মাংস রান্না করতে বলো। তো সেই মতো দেখো আজকেও কিন্তু চলে এসেছি একটা বিশেষ কারণে। তো কারণটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। দেখো আগে কিন্তু ছেলে মেয়েকে নিয়ে আমি বসে গেছি। তোমাদের দাদাভাই বলল যেহেতু মা বাবা আছে তা তোমরা আগে খেয়ে নাও বাচ্চাদেরকে নিয়ে, আর আমি পরে কিন্তু মা বাপির সঙ্গে খাবো। সেই কারণেই কিন্তু মা বাপি আর তোমাদের দাদাভাই সবাই কিন্তু গল্প করে যাচ্ছে, আর আমিও কিন্তু এই দিকে ছেলে মেয়েকে নিয়ে বসে গেছি। আচ্ছা আরেকটা বলে রাখি, কথা প্রসঙ্গে বলেই ফেললাম, আমি কিন্তু আমার বাবাকে বাপি বলেই ডাকি, সেই কারণেই বললাম, কারণ অন্যান্য সময় তোমাদের সঙ্গে ভিডিওতে বলেই থাকি যে আমার বাবা আমার বাবা। আর আমার ছেলে মেয়ে যেমন মাম্মাম পাপা ডাকে, আমিও কিন্তু মা বাপি ডাকি। তো চলো আস্তে আস্তে খাওয়া দাওয়া সেরে নিই। আর এই দিকে আমার মেয়ের অবস্থাটা কি হচ্ছে দেখো, পা নিয়ে বসে গেছে, একটুও কিন্তু রুটি খাচ্ছে না। তো মা বাপিও কিন্তু জোর করলো না, বলছে যেটা খেতে চায় ও খাক। সেই কারণেই কিন্তু রুটি আর মাংস দেখো টিফিন বক্সে প্যাক করে দিয়েছে। এবারে কেন দিয়েছে বা মেয়েকে কেন জোর করলো না সেটা তোমাদেরকে দেখাচ্ছি, বা কেন বলেছিলাম না একটা কারণ আছে এসছি, এবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু দেখো।
দেখি তো সোনামা, এই যে দেখো, ওই যে মাথার ওপর থেকে এই যে চোখের ওপরে, আবার এই চোখের সাইডে কিভাবে ছিঁড়ে গেছে। মানে শীতকালে যা অবস্থা হয়েছে, আমার তো হয়েছিল, আমি বুঝি এর যন্ত্রণাটা।
বাবার কাছ থেকে একটা ওষুধ নিয়ে এসেছি ওই মলম একটা লাগানোর জন্য, কিন্তু টানটা প্রচণ্ড হবে, এইটুকু ছোট বাচ্চা তো।
2 বছর আগে পড়ে গিয়ে আমার যে অবস্থা হয়েছিল, ঠিক 2 বছর পরেও মেয়ে পড়ে গিয়ে একই অবস্থা হলো। তো চলো কি আর করা যায়, আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা বলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।